আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 2রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, 9 রবিউল আউয়াল 1447 হিজরি, 18 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর 4টা 23 মিনিট, ফজর শেষ সকাল 5টা 39 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 59 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 28 মিনিট। আসর শুরু বিকেল 4টা 29 মিনিট, আসর শেষ সন্ধ্যে 6টা 15 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 6টা 19 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 32 মিনিট। ঈশা শুরু রাত 7টা 33 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 18 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 22 মিনিট, ইফতার। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 40 মিনিট থেকে 5টা 55 মিনিট, দুপুর 11টা 53 মিনিট থেকে 11টা 58 মিনিট, সন্ধ্যা 6টা 1 মিনিট থেকে 6টা 16 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। আগামীকাল তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 22 মিনিট, ইশরাক ভোর 5টা 56 মিনিট থেকে দুপুর 11টা 52 মিনিট, চাশত ভোর 5টা 56 মিনিট থেকে দুপুর 11টা 52 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 40 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 16 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।